আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা দর্শক, সে আবার হাই কোয়ালিটি সম্পন্ন তো বলদের কালেকশন নিয়ে আসলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার সর্ববৃহত্তম গরুর হাট থেকে। দর্শক, সে হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো গরু আছে কালেকশন থাকবে, তাই ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন। বরাবরের মতো ছোট্ট যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক, যারা এরকম গরু নিতে চান, আচ্ছা তারিখটি বলে দেই, চারে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ। এখানে হিউজ পরিমাণ বলদ থাকে, ছোট বড় নানান ধরনের বড় দেখতে পাচ্ছেন। এবং যারা এরকম বড় হরিয়ানি বলদ নিতে চান, একটা সেরা মানে সেরা গরু দেখেন, সবগুলো গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো গরু, যাতে মানে সেরা এবং নাভির দিক দিয়ে সেরা মানে দেখেন নাভিগুলো দেখেন এবং হাত পা গুলো দেখেন। আর এটা সবগুলো ষাট ইঞ্চির উপরে থাকবে ইনশাল্লাহ। সাদা, কালো, লাল, চকরা বকরা বিভিন্ন ধরনের চাই যেরকম নিতে চান। যদি বলেন যে কেউ ছোট চান একশোর ভিতর বাজে, তাদের জন্য দেখেন কীরকম হিউজ পরিমাণ বলদ ওঠে। দেখতেই পাচ্ছেন বলদের হাটটা অনেক বড়, দেখেন অনেক সুন্দর সুন্দর পাছা মাঝা সবগুলো ইন্ডিয়ান হরিয়ানি বলে। শিংগুলো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, মাথা খাড়া শিং। যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি বা হাটে এসে দেখে নিতে পারবেন, হাট ভিজিট করে দেখে নিতে পারবেন। দর্শক দেখেন অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো গরু দেখতেই পাচ্ছেন, অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন, এরকম অ্যাভেলেবেল গরু এই হাটে উঠে থাকে। এইদিকে ছোট গাভী নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন সরাসরি। খুব ছোট ছোট গাভী দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাভী, গাভীর হাটটি দেখতে পাচ্ছেন। এরকম যারা অল্প দামের গাভী নিতে চান বা যেটাই নিতে চান এই জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর হাট থেকে নিতে পারবেন। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ, স্ক্রিনে জায়গা ধরতেছে না এমন এক সুন্দর সুন্দর গরু দেখতেই পাচ্ছেন। মাথা সবগুলো গরু দেখেন, মাথা কম্বল সেরা মানে সবগুলো গরু
কথাটা পছন্দ হলো?
অনেক সুন্দর সুন্দর সবগুলো।
দেখো।
এবং সাইডে দেখতে পাচ্ছেন লাল কালার, যারা লাল কালার এরকম বড় বড় নিতে চান এবং টকটকা লাল নিতে চান, দেখেন অনেক সুন্দর দুইটা বলদ দেখতে পাচ্ছেন লাল কালার। যারা নেবেন সরাসরি হাট থেকে এসে দেখে নিতে পারবেন। এরকম অ্যাভেলেবেল বলদ দর্শক দেখেন সাইডে ছোট ছোট, যারা ছোট এরকম হালের বলদ নিতে চান, মহিষ মহিষ দেখতে পাচ্ছেন, মহিষের হাটে পাওয়া যায় এরকম বড় মহিষ নিতে চাইলে সাইডে বড় বড় গরু দেখতে পাচ্ছেন, রোডহীন গরু এবং এরকম বড় মোটা গরু নিতে চান দেখেন অনেক সুন্দর শিংগুলো দেখতে পাচ্ছেন কেমন খাড়া দেখেন। ছোট নেবেন অবশ্যই অবশ্যই সে স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। আবার কোনো রকম একটি ভিডিও দেখা হবে। এবার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।